চুপ! এখন নীল তোমার বস, তাকে নীল স্যার বলা শেখো। তার মতে তোমার এখনও অনেক কিছু শেখার বাকি আছে। এই কথা শুনে অবনীর চোখ রাগে লাল হয়ে গেল। সে বলল, কোথায় নীল? আমি ওর সঙ্গে সরাসরি কথা বলতে চাই। সোনায়া আবার হেসে বলল, নীলও এখন অবতার গ্রুপের চেয়ারম্যানের আসার অপেক্ষায় আছে। চূড়ান্ত চুক্তি সই হওয়ার সময় এসেছে। তুমি এখান থেকে চলে যাও। এর আগেই অবনীর আগে ফুসফুসে কনফারেন্স রুমে ঢুকে পড়ল। ভেতরে তখন মাত্র 2-3 জন কর্মী টেবিল পরিষ্কার করছিল। নীল প্রজেক্টর সামনে বসে অভিনব গুপ্তার অপেক্ষা করছিল। অবনী তাকে সামনে দেখেই রাগে কাঁপতে লাগল। নীল, তুমি আমার দায়িত্ব বদলে দিয়েছ, আমার কেবিন থেকে জিনিসপত্র ফেলে দিয়েছ। নীল ঠান্ডা গলায় বলল, হ্যাঁ, এখন আমি তোমার বস, আমি যা চাইব তাই হবে।
আমি আমার কেবিন ছেড়ে কোথাও যাচ্ছি না। আমি তোমার আগে থেকেই এই কোম্পানিতে কাজ করছি। আমি তোমার আন্ডারে কখনো কাজ করব না। কথা বলতে বলতে হঠাৎ অবনীর চোখ পড়ল টেবিলের কোণে রাখা একটা ডিজাইনের দিকে। ওই ডিজাইনটা দেখেই অবনীর পা যেন স্থির হয়ে গেল। কিন্তু তার আগেই যখন সে টেবিলের দিকে আগোতে যাচ্ছিল, নীল তার সামনে এসে দাঁড়িয়ে পড়ল। এখান থেকে বেরিয়ে যাও, সামনে থেকে সরে দাঁড়াও। এই কথা বলেই অবনীর রাগে নীলকে ধাক্কা দিয়ে দিল। নীল সঙ্গে সঙ্গেই টেবিলের অপর পাশে গিয়ে পড়ল। তার সামনে থেকে সরে যেতেই অবনী টেবিলের ওপর রাখা ডিজাইনটা দেখতে পেল, আর সেটা দেখে তার পায়ের তলা থেকে মাটি সরে গেল। অবনীর সামনে তার নিজের বানানো ডিজাইনটাই ছিল, যার উপর অবতার কোম্পানির সিল মারা ছিল, কিন্তু তার নিজের সইয়ের জায়গায় নীলের নাম লেখা ছিল। এটা দেখে অবনী চোখের জল আটকাতে পারল না। অবনীর সঙ্গে সঙ্গেই ডিজাইনটা হাতে নিয়ে ওখান থেকে বেরোতে যাচ্ছিল, কিন্তু ঠিক সেই সময় নীল উঠে দরজাটা বন্ধ করে দিল। সামনে থেকে সরে যাও, আমি ভাবতেও পারিনি তুমি এত নিচে নামবে। তুমি আমার ডিজাইন কপি করেছ, তোমার সাহস কি করে হলো? আমি এখনই দাদিসার কাছে যাচ্ছি। কোনো লাভ নেই, নীল বলল ঠান্ডা গলায়। দাদিসা সব জানেন, তাই আমি তোমাকে ফোন করেছি। কিছু করার আগে ভালো করে ভেবে নিও, কারণ এর পরিণাম খুব খারাপ হবে। নীলের এই হুমকি শুনে অবনীর গড়া শুকিয়ে গেল। অন্যদিকে কনফারেন্স রুম থেকে আসা শব্দ শুনে অফিসের সব স্টাফ একজন আরেকজনের সঙ্গে ফিসফিস করে কথা বলতে লাগল। সেক্রেটারি তখনই গায়ত্রী দেবীকে খবর দিল।
খবর পেয়েই গায়ত্রী দেবী কনফারেন্স রুমে চলে এলেন। তিনি বুঝে গিয়েছিলেন অবনী নিশ্চয়ই সব জানতে পেরেছে। তিনি যখন রুমের বাইরে পৌঁছালেন, অবনী আর নীল তার সামনে দাঁড়িয়েছিল। অফিসের বাকি কর্মীরাও চক্র তৈরি করে গায়ত্রী দেবীকে দেখতে লাগল। সবাই কাজে ফিরে যাও, তিনি কঠোর গলায় বললেন। অবতার কোম্পানির চেয়ারম্যান এখনই আসছেন, তার আগে যেন সবকিছু স্বাভাবিক লাগে।
গায়ত্রী দেবীর নির্দেশ শুনে সবাই নিজেদের কাজে লেগে গেল। তিনি নীল আর অবনীর কাছে এসে বললেন, এখানে কি নাটক চলছে নীল? অবনী বলল, আমার ডিজাইন চুরি করেছে। স্টার গ্রুপের চেয়ারম্যান আমার ডিজাইনটাই সিলেক্ট করেছেন। তাহলে নীল কিভাবে আমার ডিজাইন নিজের বলে দাবি করে? আমার জায়গায় সে কিভাবে ডিজাইন ডিরেক্টর হলো? আমি এই সত্যটা অভিনবজিকে বলবই। গায়ত্রী দেবী অবনীর কথা শুনে রেগে উঠলেন। তিনি অবনীর হাত জোরে চেপে ধরে অফিসের বাইরে টেনে নিয়ে গেলেন। নীল আর সানায়া অবনীর এই অবস্থা দেখে মজা পেতে লাগল। গায়ত্রী দেবী ঠান্ডা গলায় বললেন, আমি বললাম না অবতার কোম্পানির চেয়ারম্যানের সামনে আমার কোনো ঝামেলা চাই না। তুমি যদি তোমার আবেগ কন্ট্রোল করতে না পারো তাহলে এখান থেকে চলে যাও। যেভাবে তোমার স্বামী বিনা পরিশ্রমে খায় তুমিও তাই করো। তোমার ডিজাইনের বদলে তোমাকে বেতন আর বোনাস বিনা কাজে দিয়ে দেব, কিন্তু তুমি আমার কোম্পানির মুখ নও। চলে যাও এখান থেকে। এই কথা বলেই গায়ত্রী দেবী জোরে অবনীকে ধাক্কা দিলেন। অবনী ভারসাম্য হারিয়ে মাটিতে পড়ে যাচ্ছিল। অফিসের সবাই এই দৃশ্যটা দেখছিল। নীল আর সানায়া এমন হাসছিল যেন লটারিতে জিতেছে। কিন্তু অবনী মাটিতে পড়ার আগেই গৌতম তাকে ধরে ফেলে এবং রাগে গায়ত্রী দেবীর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকায়।
পরের কাহিনী জানতে দেখতে থাকুন পরবর্তী এপিসোডগুলো শুধুমাত্র পকেট এফএম ইউটিউব চ্যানেলে। আর রয়্যাল ওয়ারিশের সব এপিসোড শুনতে এখনই ডাউনলোড করুন pocket FM অ্যাপ, লিংক দেওয়া আছে ডিসক্রিপশনে।